আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দেশের এবং দেশের বাহিরে এবং সাধারণ দর্শক আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে কোনো সংসারের কাজ অথবা রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করব না। তো আমার কাছে কিছু সুন্দর মুহূর্ত ছিল, আমার ভিডিও করা ছিল, ওগুলাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাইয়াদের বাসায়, আর ওদের বাসায় কিউট কিউট দুইটা বিড়াল ছিল। তো ওটা তিনটা বাচ্চা ছিল, দুইটা মারা গেছে আর একটা রয়ে গেছে। তো ওকেও অনেক মিস করতেছি আমি। আর ও কিন্তু এখন আমাদের মাঝে নাই, ছোট বিড়ালটা ওকে দিয়ে দিছে। তো ও একটু দুষ্টু টাইপের, তো সেজন্য ওকে দিয়ে দিছে আরেকজনের কাছে। আর দেখুন বাচ্চারা এগুলাকে নিয়ে কিন্তু সব সময় খেলা করে এবং অনেক আনন্দ পায় ওদেরকে নিয়ে। আর এখানে দেখুন বাচ্চাটাকে কিভাবে আদর করতেছে ওর মা। আসলে মায়ের কোনো তুলনা হয় না, পশু পাখি হোক কিংবা মানুষ হোক, মায়ের ভালোবাসা সবসময় সন্তানদের জন্য থাকে। সেটা দেখুন কি সুন্দর করে আদর করতেছে। তো আমার কাছে কিন্তু ওদেরকে অনেক ভালো লাগে আর ওদেরকে অনেক মিস করতেছি আমি। বিশেষ করে ছোট বাচ্চাটা কিন্তু অনেক দুষ্টু ছিল একটু। তো দেখুন না ওরা কি করতেছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে ছাদের উপরে ভাইয়াদের বাসায়। তো ভাবি কিন্তু অনেকগুলা মুরগি পালে এখানে। তো এদেরকে একটু আমি হাতে খাবার নিয়ে দিচ্ছি, আর ওরাও খুব মজা করে খাচ্ছে। আর এটা হচ্ছে টার্কি মুরগি। তো অনেক ভালো লাগে অনেকগুলা, যেহেতু বিভিন্ন ধরনের খাবার এদেরকে দেওয়া হয়। আর বাজার থেকে দেশি মুরগি কিনতে গেলে কিন্তু অনেক দাম। তো ভাবি এগুলাকে অনেক পরিশ্রম করে এগুলার পিছনে। তো এগুলা খাবার দিচ্ছে ওদেরকে খাওয়ার জন্য। তো এদেরকে সবজিও দেয়, কাঁচা সবজি কুটে ওদেরকেও দেয় একবেলা। আবার বিভিন্ন ধরনের ঘাস এবং শাকও পাওয়া যায়, এগুলোও দেয় এদেরকে খাওয়ার জন্য। তো দেখুন, আর অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর অনেকগুলোই মুরগি এখানে।
তো এগুলা সুন্দর সুন্দর কিছু মুহূর্ত ছিল আমার ভিডিও করা, তো এগুলো অনেক ভালো লাগে দেখতে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করছি অনেক ভালো লাগছে আপনাদের কাছে। আর তেমন ভিডিও কয়েকদিন দেওয়া হচ্ছে না, এই জন্য আমার ভিডিওতে তেমন একটা লাইক কেউ দেয় না, অনেকেই দেয় না বলবো। অনেক আপুরা দেয়, আবার অনেক আপুরা তো দেয় না। এবং ওয়াচ টাইমের কথা আর কি বলবো, আমার চ্যানেলটারও অনেক সমস্যা হচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, তারপর ভিউসও কমে যাচ্ছে, কেন সেটা অবশ্যই বলতে পারি না। তো যাই হোক, আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। আপনাদের কাছ থেকে তো আমি একটা লাইক পেতেই পারি, আশা করছি আপনারা অবশ্যই লাইক দিবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।